বসেন বসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা কথা বলছিলাম যে আমাদের ইমানি কর্তব্য হচ্ছে আমরা ইহুদি আর অমুসলিমদের যে ষড়যন্ত্রকে আমরা মুসলিম জাতি হিসেবে আমরা উপলব্ধি করি আর তাদের বিরুদ্ধে আমাদের অ্যালায়েন্স দাঁড়াই, আমাদের যে যুক্ত ফ্রন্ট, আমরা আমাদের যে ইত্তিহাদ, যেমন কোরআন পাকে বলা আছে কি তোমরা আল্লাহর রশ্মিকে, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরে নাও আর নিজেকে দলের ভিতরে অন্তর্ভুক্ত করো না। তো আমাদের ইমানি কর্তব্য হচ্ছে যেন আমরা ইরানের পাশে দাঁড়াই, প্যালেস্তিনের পাশে দাঁড়াই। আর আমরা ইরানের কৃতজ্ঞ কি পাকিস্তান যখন স্বাধীন হয়েছিল, সর্বপ্রথম যে মুসলিম দেশ ছিল ইরান স্বীকৃতি দিয়েছিল পাকিস্তানকে। আর ইরান 1965 যুদ্ধের উপরে পাকিস্তানকে স্বীকৃতি দিয়েছিল, পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। 71-এর যুদ্ধেও পাকিস্তান অখণ্ডতার কারণে ইরান পাশে ছিল। এর পাকিস্তান আর ইরানের মধ্যে তফাৎ কোথায় তৈরি হয়েছে? পাকিস্তান আর ইরানের মধ্যে সংঘর্ষ লাগানোর চেষ্টা কে করেছিল? এটা আমাদের বোঝা উচিত কি 1979 যখন রাশিয়া আফগানিস্তানের উপর আক্রমণ করেছিল, তখন যখন পাকিস্তান দাঁড়িয়েছিল, পাশে ছিল, আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছিল, তখন সৌদি আরব, আমেরিকা, এরা সবাই মিলে, পাকিস্তানের সবাই মিলে আমরা আফগানি ভাইদের আমরা সাহায্য করেছিলাম আর আমরা রাশিয়াকে পরাজিত করেছিলাম। কিন্তু এটার পরেই যে মুসলিম উম্মার ভিতরে দুইটি দল তৈরি হয়েছে। এখন পাকিস্তানের ভিতরে ওয়াহাবিজম ইনক্লুড করেছিল সৌদি আরবরা, মানে সৌদি আরবরা যে আফগানিস্তানকে সাহায্য করার জন্য যে পরিমাণ যে সাহায্য পাঠিয়েছে, তার বিপরীতে মুসলিম পাকিস্তানের ভিতরে মানে শিয়া আর সুন্নিদের ভিতরে বা ওয়াহাবিদের ভিতরে একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। আর তারপরও পাকিস্তান ইরানের সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য চেষ্টা করেছে। আর যখন পাকিস্তান পারমাণবিক বোম বানাইছে।